হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, অনেক দিন পর আজকে আমি একটা মেকআপ নিয়ে চলে আসলাম। খুব কম খরচে এবং কম টাইমে অন্তত আধ ঘন্টার মধ্যে তোমরা রেডি হয়ে একটা অনুষ্ঠান বাড়ি যেতে পারবে সেই রকম একটা মেকআপ কিন্তু আমি নিয়ে চলে এসেছি। তো দেখো, ফার্স্টেই কিন্তু তোমাদেরকে একটাই কথা বলবো যে তোমরা স্কিপ করবে না, মাঝখানে কিছু আমি টিপস দেবো, তাহলে কিন্তু সেইগুলো শুনতে পারবে না। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো প্রথমে দেখো, আমি কিন্তু টোনার হিসেবে গোলাপ জল ইউজ করেছি। তারপর আমি দিয়েছি ময়শ্চারাইজার হিসেবে নিভিয়া ক্রিমটা। এটা কিন্তু শীতের জন্য ভীষণ ভালো একটা ক্রিম। দেখো, খুব ভালো করে এটা আমি দিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি দেব ফিটমির এই যে প্রাইমারটা। আর এখানে আমি একটা ছোট্ট টিপস দিই, এটা কিন্তু ক্রিম প্রাইমার আর এটা ড্রাই স্কিনের জন্য উপযোগী, খুবই ভালো একটা প্রাইমার। তো তাহলে এখানে আমি একটা ছোট্ট করে টিপস দিয়ে নিলাম। তো এরপরে থাকছে আরও টিপস, আর পুরো কিন্তু তোমরা দেখতে থাকো। আর মেকআপটা আমি যেভাবে করছি তোমরা সেভাবে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো কাজে লাগবে। তারপরে দেখো, সুইস বিউটির এই ফাউন্ডেশনটা কিন্তু আমি দিয়ে নিলাম, হাতে করেই দিয়ে নিচ্ছি, খুব অল্প পরিমাণে দেব। তবে এটা কিন্তু আমার শেড নাম্বার না, আর এটার শেড নাম্বার হলো জিরো ফাইভ। যারা আমার থেকে একটু বেশি ফর্সা, অনেকটাই যারা ফর্সা তারা এটা নিতে পারো, তাদের খুব ভালো মানাবে। তাই জন্য আমি কিন্তু অনেকটা সেট করতে আমার টাইম লেগেছে। আর আমি কিভাবে ড্যাব ড্যাব করে নিচ্ছি তোমরা সেইভাবেই কিন্তু দেবে। আর ব্লেন্ডারটা কিন্তু অবশ্যই ভিজিয়ে নেবে, এটা একদম যেন ভুলো না। তারপরে দেখো, আমি খুব ভালো করে এটাকে মানানোর চেষ্টা করছি। অনেকটা কিন্তু টাইম নিয়েই কিন্তু ড্যাব ড্যাব করে এটা দিতে হবে যাতে মুখে মানিয়ে যায়। তারপরে আমার কাছে যেহেতু কম্প্যাক্ট ছিল না, তার জন্য আমি দিয়েছিলাম লুজ পাউডার। আর এটা না এক জায়গায় হঠাৎ করে বেশি পড়ে গেছিলো, আমি বুঝতে পারিনি, তো তার জন্য এটাকে আমি আবার পরে ঠিকঠাক করে দিয়েছিলাম। দেন আমি কিন্তু এবার যেটা করব, এটা ভালো করে মানানো হয়ে গেল। দেখো কিন্তু আমার মুখটা বেশ ভালো লাগছে। এবার আমি হালকা করে হাইলাইটার দেব। আমার হাইলাইটার না না পুরো ভেঙে গেছে, তার জন্য আমি ভালো করে দিতে পারছিলাম না, কিন্তু এই হাইলাইটারটা আমার ভীষণ ফেভারিট। তোমরা দেখতেই পাচ্ছ কতটা উজ্জ্বলতা দিচ্ছে, খুবই ভালো কিন্তু হাইলাইটারটা। আসলে এটা আমার একদম ফার্স্ট হাইলাইটার বলবো, অনেক দিন হয়ে গেল এটা আমি নিয়েছিলাম, যখন আমি মেকআপ কোর্স শিখিনি তখন থেকেই কিন্তু এটা আমি ব্যবহার করি। তো যাই হোক, এটা খুব ভালো বলে তাই এটাই ব্যবহার করলাম। দেন দেখো, আমি হাত দিয়েই আইশ্যাডো খুব হালকা পরিমাণে দিয়ে নিচ্ছি। আর এই কালারটা কিন্তু তোমরা দিলে প্রত্যেককে মানাবে এবং চোখটা খুব ভালো লাগবে দেখতে। তোমাদেরকে তো প্রথমেই বললাম খুব অল্প টাইমে যাতে মেকআপ করতে পারো, আমি কিন্তু সেইভাবেই দেখাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু কিভাবে করছি, তোমরা এভাবেই করবে, খুব ভালো কিন্তু তোমাদের লাগবে দেখতে। আর দেন তারপর দেখো কি করলাম, আমি কিন্তু ভালো করে স্প্রে করে নিলাম। এবার কিন্তু মূল বিষয় যেটা, দেখো এই গালার যে লিপস্টিকটা আমি এনেছি সাড়ে সাড়ে হ্যাঁ সাড়ে তিনশো টাকা দিয়ে। তো দেখো শুধু শেডটা কত সুন্দর, মানে কতটাই সুন্দর। এটা কিন্তু দারুণ একটা কালার। এখানে হয়তো ফটোতে একটু গাঢ় মনে হচ্ছে, কিন্তু এতটা গাঢ় না, এর থেকে হালকা। আর এতটাই সুন্দর রিসেপশানের জন্য তো বেস্ট। দেন আমার ফুল লুক কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে আমাকে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো কিন্তু টাটা।